কণ্ঠকে স্তব্ধ করার চেষ্টা চলেছে। কেউ কি আমাদের কণ্ঠ স্তব্ধ করতে পেরেছে? কখনো কি পারবে? শহীদ সোহানকে শহীদ করে আমাদের পথ চলাকে থামিয়ে দিতে চেয়েছিল। আমরা বলতে চাই, ঝিনাইদহের সমস্ত জনগণ শহীদ সোহান হওয়ার জন্য প্রস্তুত আছে। হাসিনা, তার পেটোয়া বাহিনী, তার সন্ত্রাসী গোষ্ঠী আমাদেরকে থামিয়ে দিতে পারে নাই। আগামী বারো তারিখে যে নতুন বাংলাদেশের সূচনা হবে, সে নতুন বাংলাদেশ তৈরির জন্য আমরা সবাই কি প্রস্তুত আছে? সেই বাংলাদেশ প্রস্তুত করার জন্য আমরা কি জীবনের সর্বশক্তি প্রয়োগ করার জন্য প্রস্তুত আছে? আমরা বলতে চাই, চাঁদাবাজি, টেন্ডারবাজি, গুম, খুন, নারী নিপীড়নকারীদের দিন শেষ হয়ে গিয়েছে। নতুন বাংলাদেশে ডক্টর শফিকুর রহমানের নেতৃত্বে যে বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হচ্ছে, সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। সেই বাংলাদেশ গড়ার জন্য আগামী বারো তারিখে নতুন এক সকাল দেখার জন্য সবাইকে প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।